নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে বানাতে চলেছি এপার বাংলা ওপার বাংলার মেলবন্ধন, ইলিশ চিংড়ি কলাপাতায় ভাপা। আর বক বক নয়, ঝটপট রেসিপিটা এবার শুরু করি। প্রথমে ইলিশ মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ভাপার মশলা তৈরি করে নেব। প্রথমে নিলাম টক দই, তারপর নেব কালো সর্ষে, সাদা সর্ষে, আর দেব সামান্য পরিমাণে সাদা জিরে, দেব কাঁচা লঙ্কা, আর দেব নুন আর হলুদ। এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা সুন্দর বাটা হয়ে গেছে। এবার নেব নারকেল কোড়া। আমি এখানে শুকনো নারকেল কোড়া ব্যবহার করেছি, আপনারা কাঁচাটাও ব্যবহার করতে পারেন। কলা পাতাগুলোতে হালকা সর্ষের তেল মাখিয়ে একটু আগুনে ঝলসে নেবেন। যখন আমরা মাছ দিয়ে ভাজ করব তখন আমাদের ভাজ করতে সুবিধা হবে। এই প্রসেসটা অবশ্যই ফলো করবেন, না হলে ভাজ করার সময় কলা পাতা ফেটে যাবে। এদিকে সম্পূর্ণ মশলা বাটা হয়ে গেছে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। কথা বলতে বলতে ইলিশ মাছে মশলার পেস্টটা দিয়ে নিলাম। দিয়ে দেবো ওপর দিয়ে কাঁচা তেল। ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এই কাজটা বন্ধুরা হাত দিয়ে করলেই সবথেকে বেস্ট হয়। এবার নেব কলা পাতা। কলা পাতায় এক পিস ইলিশ মাছ দিয়ে দেব, তাতে খানিকটা মশলা দেব, দেব সর্ষের তেল, আর দেব মাঝখান দিয়ে চেরা কাঁচা লঙ্কা। এবার কলা পাতাটা ভাঁজ দিয়ে নেব যাতে ভেতরের মশলা বাইরে না বেরিয়ে আসে। নেব সুতো, সুতো দিয়ে ভালো করে গিঁট দিয়ে নেব। দেখুন প্রত্যেকটা মাছ আমার তৈরি হয়ে গেছে। এবার 2-3 চামচ সর্ষের তেল দিয়ে ওপর দিয়ে একটা ঢাকনা ঢেকে দেব। ঢেকে অন্তত 10 থেকে 15 মিনিট এক পাশটা হতে দেবেন, তারপর ঢাকনা খুলে উল্টে দেবেন। এই রেসিপিটা গেল ওপার বাংলার রান্না। এবার বানাবো এপার বাংলার চিংড়ি মাছ। চিংড়ি মাছও সেম মশলা দিয়ে মেখে নেব। মাখার পরে খানিকটা কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দেব। ছড়িয়েও ভালো করে মেখে নেব। এই মাখার কাজটা বন্ধুরা হাতের ভালোবাসা দিয়ে করতে হবে। আর দেব খানিকটা শুকনো লঙ্কার গুঁড়ো। একটা কলা পাতা আমি কড়াইতে বসিয়ে দিয়েছি, সেই ওপরেই সব চিংড়ি মাছটা দিয়ে দেব। দিয়ে ওপর দিয়ে আরেকটা কলা পাতা ঢাকা চাপা দিয়ে দেব।
আমার আজকের এই দুখানা রান্না যদি আপনাদের ভালো লাগে, বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। আমি ঢাকনা খুলে দেখলাম ইলিশ মাছটা হয়েছে কি না। ওই পিঠটা তৈরি হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দেব। ঢাকা চাপা দিয়ে আরও 10 মিনিট মতন রাখবো। আজকের আমার রান্না যদি আপনাদের ভালো লাগে, রান্নাটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এইদিকে চিংড়ি মাছটাও এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টে দেব। এই কাজটা বন্ধুরা খুব সাবধানে করবেন। উল্টো পিঠটাও 10 থেকে 15 মিনিট ঢাকা চাপা দিয়ে হতে দেব। আমি 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন সুন্দর তৈরি হয়ে গেছে কলা পাতায় ভাপা চিংড়ি। আজকের দুটো রেসিপি আমার তৈরি হয়ে গেছে। প্রথমে ইলিশ ভাপাটা আপনাদের খুলে দেখাই। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। একটু মাছটা আপনাকে কেটেও দেখাই। দেখুন কি সুন্দর সফট হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে বানাবেন, দেখবেন দুর্দান্ত হবে খেতে। এবার দেখব চিংড়ি কলাপাতা ভাপাটা কেমন দেখতে হয়েছে। এটাও খুব সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা, আপনারাও একবার এইভাবে বাড়িতে বানাবেন। আজকের রেসিপি এপার বাংলা ওপার বাংলার মেলবন্ধন ইলিশ চিংড়ির কলাপাতায় ভাপা তৈরি হয়ে গেছে। এবার পরিবেশন করে দিয়েছি। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।